আসসালামু আলাইকুম। আজকে আমাদের খুলনার পথে যাত্রা করতে হবে, তাই আমার বাচ্চা কাচ্চা যে কয়টা স্টুডেন্ট আছে তাদেরকে আমি পড়ানো শেষ করে অটো ঠিক 10টায় এসে দাঁড়িয়েছিল, তাই আমরা রেডি হয়ে আমি, Shawda এবং Fatema একদম আমাদের যাত্রা ঠিক ভাটিয়াপাড়া পর্যন্ত। আর অটোতে ভাটিয়াপাড়া পর্যন্ত যেতে ঠিক সময় লাগে ঠিক 45 মিনিট। এই 45 মিনিটের ভেতরে আমরা একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর আমাদের ভাটিয়াপাড়া পৌঁছালেও এখানে টিকিট কাউন্টার আছে, দুইটা টিকিট কাটতে হবে। আর এবার এত সুন্দর করে দুইটা টিকিটের সিট পেয়েছি। আগে কিন্তু এভাবে সিট পাইলেও একটু সময় লাগতো। গোপালগঞ্জে যে দুইটা আমাদের সিট দিত, কিন্তু প্রথমেই কিন্তু একটা সিট দিত, কিন্তু এবার খুবই আরাম করে আসছি। আর আমাদের সামনেই কিন্তু যেতে আমাদের এই খুলনায় পৌঁছাতে পৌঁছাতে ঠিক 2.5 ঘন্টা 3 ঘন্টার মতো সময় লেগেছে। আর এখন সামনেই রূপসা ব্রিজের টোল, এই টোল পার হয়েই আমরা একটু পরে রূপসা ব্রিজে উঠতে যাব। সামনে কিন্তু আমরা রূপসা ব্রিজ পার হব। আর ব্রিজের চারিপাশে যে নদীর যে ভিউটা আসলেই অনেক সুন্দর। আপনারা সবাই দেখেন, এর ভিউটা আসলে আপনাদের খুবই ভালো লাগবে। কখনো যদি আপনারা খুলনায় কেউ নাও আসেন, কিন্তু কারো চিন্তা আছে যে খুলনায় আসবেন, অবশ্যই এই রূপসা ব্রিজ আপনাদের দেখতে আসতেই হবে। আসলে এর চারিপাশটা অনেক সুন্দর। আপনারা সবাই আসবেন। আমি যতটুকু পারছি আপনাদের ভিডিওতে দেখাচ্ছি। আমি কিন্তু অনেক ভিডিও কাট করেছি, কারণ এত বড় ভিডিও দেয়া সম্ভব না আমার পক্ষে। আর আমি যখন সোনাডাঙ্গায় নেমেছি অনেক ভিডিও কেটে দিয়েছি। এখন আমরা রিক্সায় উঠবো, ঠিক আমাদের উদ্দেশ্য হাদিস পার্ক। আর আশেপাশে কিন্তু আমাদের যে ভিউটা খুলনার ভেতরে শহর, এটা হলো গিয়ে শহরের দিক। আমরা এখন সোনাডাঙ্গা হয়ে যাব শিববাড়ির মোড়। শিববাড়ি থেকে ঠিক ডাকবাংলার মোড় হয়ে যাব আমরা হাদিস পার্ক, সোসাইটি হল হাদিস পার্কের সামনে। আসলে এই চারিপাশে যে বড় বড় বিল্ডিংগুলো দেখছেন, এগুলো সব বড় বড় হোটেল এবং বড় বড় শপিং মল আছে এখানে। যেহেতু আর কয়দিন পরে ঈদ, সেজন্য প্রচুর মানুষ এখানে থেকে মানুষ একটু কম হলেও সামনে ডাকবাংলার মোড়ে যখন যাব তখন প্রচুর মানুষ দেখা যাবে। কারণ এত মানুষ মার্কেট করার জন্য এই দুপুর এত রোদ বাইরে, আমি ফরিদপুরে এতটা গরম আমি পাইনি, কিন্তু আমি যখন খুলনার ভিতরে আসলাম রিক্সাতে আমার প্রচুর গরম লাগছিল আর প্রচুর কড়া রোদ। এখন আমি দেখলাম কি দুই জায়গার আবহাওয়া প্রচণ্ড আলাদা। আমি ফরিদপুরের ওইখানে তাও আমার এত গরম লাগেনি, কিন্তু এই দিকে কিন্তু প্রচুর গরম। আর আমরা এখন শিববাড়ির মোড় পার হচ্ছি। Shawda কিন্তু এগুলো দেখে যতটুকু অভ্যাস আছে, কিন্তু ফাতেমার এইগুলো দেখে কিন্তু অতটা অভ্যাস নেই। কারণ ফাতেমা যখন এসেছিল তখন ফাতেমা অনেক ছোট ছিল, এজন্য যখন ও হরিণটা যখন চোখের সামনে পড়েছে ও কিন্তু প্রচুর চিৎকার শুরু করে দিয়েছে এবং উনি অনেক আনন্দ পেয়েছে। আর আমাদের পাশে যে বাম সাইড আছে, এই বাম সাইডের যে দেয়ালটা দেখছেন আপনারা, দেয়ালের অপোজিটে খুলনা রেল স্টেশন।
আর এখানে যদি কখনো আসি আমি এই খুলনায় থাকা অবস্থায়, অবশ্যই এই ভিডিও আপনাদের আমি দেখাবো। এবং আপনারা সবাই খুলনায় আসলে আমাদের খুলনায় অনেক সুন্দর ঘোরার জায়গা আছে, আপনারা সবাই আসবেন। এবং আমিও যতটুকু আমি যেখানে যেখানেই যাই না কেন আমি আপনাদের কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব।
গাছ, তারপর মানুষ, তারপর
রেলওয়ে স্টেশন।
সুন্দর। 1 2 3 4 5।
সামনেই ডাকবাংলার মোড়, এই যে এখান থেকে শুরু। এখানে প্রচুর মানুষ মার্কেট করছে, কারণ সামনেই দেখুন মানুষের ভিড়ে এই জায়গা চলাফেরা দায় হয়ে যাবে এমন অবস্থা। তাও এখন দুপুরের রোদের জন্য হয়তো বা মানুষ কম দেখা যাচ্ছে। আর এই যে আমি যদি কখনো মার্কেটের ভেতরে যাই, আমি মার্কেটগুলো ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। আশা করি আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। আর সামনে অবশ্যই আমি নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।